আমি আসলে শাকিব ভাইকে নিয়ে সিনেমা বানালে আমাকে বিশ কোটি টাকা একটা ইনভেস্টর দিবে। তারেক রহমানের এনআইডি কার্ড হয়ে গেছে, তার মামলা সব কিছু উঠে গেছে, এখন তিনি ফর্মালিটি শেষ করে যে কোনো সময় বাংলাদেশে চলে আসবেন। না, আমি প্রথমত হইছি আমি একজন হিউম্যান বিং, আমি একজন মানুষ। সেকেন্ড হইছে আমি একজন চলচ্চিত্র নির্মাতা, আমি সিনেমা নিয়ে পড়াশোনা করছি এবং রাইটার, ক্রিয়েটিভ রাইটার। থার্ড হইছে আমার পলিটিক্যাল মতাদর্শ, আমি সেটাকে সাপোর্ট করি, কিন্তু সেটা এই না যে তেলবাজি করব, শুধু বিএনপির প্রশংসা করব, নেগেটিভিটিকেও মানে আমি পজিটিভভাবে দেখব, ব্যাপারটা এরকম না। আগে আমি মানুষ, তারপরে আমি একজন চলচ্চিত্র নির্মাতা, তারপর আমার রাজনৈতিক মতাদর্শ। সো আমার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করতেন, আমার মা খালেদা জিয়ার রাজনীতি করতেন, আমি তারেক রহমানের রাজনীতি করি, ব্যাপারটা এরকম।
আহ, শাকিব খানে কেন মন দিলেন?
আর আমার কাছে এই মুহূর্তে মনে হয়েছে Shakib Khan best, cause of Shakib Khan এত বছরে উনি নিজেকে যেভাবে প্রুভ করতেছে অলরাউন্ডার হিসেবে, এটার স্কিল কারোর মধ্যে নাই আমাদের দেশে। আমার কাছে এটা পার্সোনালি মনে হয়, হয়তো থাকতে পারে, সো আমি সরি, আসলে আমার কাছে এটা মনে হয় আর কি। আর আমি আসলে শাকিব ভাইকে নিয়ে সিনেমা বানালে আমাকে বিশ কোটি টাকা একটা ইনভেস্টর দিবে বা প্রযোজক দিবে, কিন্তু একটা আর্টিস্ট নেই যে এক কোটি টাকা দিবে, এটার কোনো গ্যারান্টি আছে। আমি ট্রাই করছিলাম, সো ওখানে খুব সাকসেসফুলি আমি ব্যর্থ হয়েছি আর কি। That's why আমি চিন্তা করছি যে আমার ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বা কান অস্কারে যাওয়ার মতো যে ধরনের সিনেমা আমার বানাতে হবে, সেটার জন্য আমার শাকিব ভাইকে বেস্ট, কারণ উনি অভিনেতা হিসেবে গ্ল্যামার, জনপ্রিয়তা সব কিছুর দিক থেকে উনি আমার কাছে বেস্ট। আর আমার কোনো আর্টিস্টের পার্সোনাল লাইফ নিয়ে কোনো ইন্টারেস্ট নেই, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, বাট অ্যাজ এ অভিনেতা বা সুপারস্টার হিসেবে ওনাকে আমার বেস্ট মনে হয়েছে। আমি আসলে পলিটিক্যাল ব্যাপারটাকে কাজের মধ্যে নিয়ে আসাকে ভালোভাবে দেখি না। আমার মতাদর্শ থাকতে পারে, আমার ভালো লাগা মন্দ লাগা থাকতে পারে, কিন্তু আমি কোনো দলের চাটুকারিতা করব, আমি কোনো দলের সম্পর্কে মিথ্যা প্রোপাগান্ডা করব বা আমি বিতর্কিত কোনো কিছু করব, ওইটাকে আমি ঠিকঠাক মনে করি না যে এটা দরকার আছে। তাহলে অবশ্যই যারা ওইটার বিরোধী মতাদর্শ তারাও এটাকে একটা অ্যাটাক করবে। আমি এটা খুব স্বাভাবিকভাবে দেখছি, কারণ আমিও অ্যাটাকিংয়ের শিকার হয়েছি, সেটাও আমি খুব স্বাভাবিকভাবে দেখেছি আর কি, ফ্যাসিস্ট সরকার থাকা অবস্থায়। আমি খুবই চমৎকার দেখতেছি এবং সারা জীবন প্রবলেম থাকবে, ঝামেলা থাকবে, পুরো পৃথিবীতে সামনে যুদ্ধ হবে, এর মধ্যে অনেক বেটার কিছু হবে, আর পুরো পৃথিবীতে ভালো কিছু কম হয়, নেগেটিভটা বেশি থাকে আর কি।